জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু কথা। নানা ব্যক্তি নানা বিষয়ে আচার্যদেবের কাছে নিবেদন করেন আর তার সমাধানও ভিন্ন প্রকৃতির। তাই আমরা সবসময় যদি আলোচনা পত্রিকা এবং স্বস্তি সেবক কালেক্ট করতে না পারি, এই আলোচনাগুলো শুনলেও বুঝতে পারবো। সবসময় হয়তো ঠাকুরবাড়ি গিয়ে নাটমণ্ডপে আচার্যদেবের সামনে বসতে পারলাম না, কিন্তু আলোচনাগুলো তো শুনতে পারবো। কারণ আমাদের সমস্যা অনেকটাই মিলে যায় অন্যের সমস্যার সাথে, তাই সমাধান পেতে খুব একটা অসুবিধা হয় না। পরমদয়াল শ্রী ঠাকুর সৌভাগ্যবশত আচার্য পরম্পরা রেখে গেলেন, যার জন্য আমরা আজকের দিনেও অসহায় নই, দিশেহারা নই। আমরা আচার্যদেবকে কাছে পেয়েছি। তার জীবন চলনা, তার আচরণ সব কিছুটাই আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে। আর লক্ষ্য করে আমাদেরকে তার মতোভাবেই, মানে তিনি যেমনভাবে এগোচ্ছেন সেইভাবেই আমাদেরও এগোতে হবে। নাটমণ্ডপের সামনে বসে আছেন অগণিত মানুষ। আশ্বিন মাস, বর্ষা বিদায় বেলায়, তবুও সূর্যের তাপ এক একদিন জানান দিয়ে যায় সদ্য অতিবাহিত গ্রীষ্মের প্রচণ্ড তপ্ত গ্রীষ্মের প্রখর তপ্ত দিনগুলির কথা। আজ দিনটা ঠিক তেমনি মেঘমুক্ত রোদে ঝকঝক করছে প্রকৃতি। সকলে চোখ মুখ যেন বিন্দু বিন্দু ঘর্মে স্নান সিক্ত। সকলে উদ্গ্রীব, কখন প্রিয় পুরুষের দর্শন মিলবে। ঠিক সকাল দশটা বেজে চব্বিশ মিনিট। চারিদিকে চাপা আলোড়ন ও চঞ্চলতা দেখা গেল। নিঃশব্দে উঠে দাঁড়ালেন সকলে। চারিদিক আলোকিত করে তিনি উপবেশন করলেন। শুরু হলো নানা জায়গা থেকে আগত মানুষের নানাবিধ নিবেদন। কলকাতা থেকে এক যুবক ভাই প্রণাম সেরে জানালেন, তার মন কোনো সময়ই ভালো থাকে না, লোকজনের সাথে সম্পর্কগুলো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, যে কাজে হাত দেন ঠিকমতো সেই কাজ হয় না। এই সমস্যাটা অনেকেরই আছে। যে যতই মানে যার যতই টাকা পয়সা থাক, যে যতই ধনী হন না কেন, যদি মন ভালো না থাকে, কাজ ঠিক মতো না হয়, সে কিন্তু কোনোদিনই ভালো থাকতে পারেন না। তাই এই সমস্যাটা দেখুন, এই সমস্যাটা ভালোভাবে শুনুন, প্রশ্নটা বারবার করে শুনুন। প্রশ্নটা হচ্ছে যে তার মন ভালো থাকে না, যে কাজে হাত দিচ্ছে সেই কাজটা হচ্ছে না, লোকজনের সাথে সম্পর্কগুলোও খারাপ হয়ে যাচ্ছে। এটা খুব কমন একটা সমস্যা যেটা প্রত্যেকের থাকতে পারে। আচার্যদেবের উত্তর শুনুন। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, কেউ যদি কাদায় পড়ে থাকে তাকে ততক্ষণ তোলা যাবে না যতক্ষণ না তার অন্তরাত্মা সেখান থেকে বেরোতে চাইছে। তুমি তোমার অবাঞ্ছিত অবস্থা থেকে মুক্ত হতে চাও, অথচ গর্বের সাথে বলছো আমি যে এরকমই, আমি যেটা পারি না, আমার দ্বারা এটা হয় না। তাহলে কি পারবে নিজেকে বদলাতে?
যদি তোমার ভুলের জন্য তোমার কোনো গ্লানি না থাকে, তবে তুমি মুক্ত হবে কি করে? যদি গ্লানি হয় তবে আশা আছে, তবে পথ তুমি খুঁজে বের করে ফেলবে। আর যদি গ্লানি বোধ না হয়, তবে এত সুন্দর জীবন নিয়ে ওই কাদাতেই পড়ে থাকতে হবে। তুমি কি জীবনের পুরোটা জানো? কবে মঙ্গল কবে অমঙ্গল? জীবনের এই সব গল্পটা জানো? নিশ্চয়ই না। তবে তুমি যেই সিদ্ধান্তে পৌঁছালে যে আমি এটা পারি না, আমার দ্বারা হয় না, কি করে পৌঁছালে? আসল কথা, যে কাজে হাত দেন সেই কাজটাই হয় না। এটা একটা জাস্ট মন গড়া কথা। ওই যে একবার ভেবে নিয়েছে নেগেটিভ কথাটা, তার জন্য প্রত্যেকটা ব্যাপারেই তার নেগেটিভ ভাবনাটাই কাজ করছে। আগের থেকেই বুঝে যাচ্ছেন যে হবে না। এইভাবে দুই একটা কাজ না হওয়াতে সে হয়তো মন থেকে ভেবে নিয়েছে আমি যে কাজটায় হাত দেব সেটা হয়তো হবে না। তাহলে এখানেই আচার্যদেবের প্রশ্ন যে তুমি কি বুঝে নিয়েছো যে তুমি এটা পারবে না? মঙ্গল অমঙ্গল তুমি কি আগের থেকেই বুঝে নিয়েছো? আশ্চর্য ব্যাপার তো। তবে তুমি যেই সিদ্ধান্তে পৌঁছালে যে আমি এটা পারি না, আমার দ্বারা এটা হয় না, কি করে পৌঁছালে? নিজের জীবন যেটাকে তুমি নিজে বয়ে নিয়ে যাচ্ছ, সেটার পরের মুহূর্তটা তুমি জানো না। তবে কি করে বাইরের কোনো ঘটনা বস্তুকে বিষয়কে তুমি ভেবে নিচ্ছ এটা হবে না? বাইরের ঘটনা বিষয়বস্তু এগুলো তোমার হাতে নেই, সেটাকে তোমার হাসিল করতে হবে। কিন্তু ভাবনাটা তোমার, সেটা তো তোমার হাতে আছে, সেটাকে বদলে ফেলো। মনকে বারবার বলবে ঠাকুর আছেন, আমার সব সুন্দর হবে। ছোট্ট একটা কথা, এটার মধ্যে দিয়ে সবকিছু পরিবর্তন হতে পারে। আচার্যদেব বললেন মনকে বারবার বলুন আমার ঠাকুর আছে, সব হবে। সব সময় হয় না, পারি না, জানি না, পারবো না, আমার দ্বারা হবে না, এই কথাগুলো বলা মানেই সাথে সাথেই আপনি পিছিয়ে গেলেন, আপনার কোনো কাজটাই হবে না। হয়তো হয়েওছে, কিন্তু আপনি যে ওই ভেবেছেন, ভাবার দরুন যতটুকু হয়েছিল সেটাও পিছিয়ে গেছে, আর হবে না। তার জন্য করুন, একশো বার করুন, হবে। আর করবার সাথে সাথে এই কথাটা আচার্যদেব যে শিখিয়ে দিলেন যে আমার ঠাকুর আছেন, আমার সব সুন্দর হবে। প্রত্যেকটা কাজের হাতে হাত দেওয়ার আগে এই কথাটা বলুন। যে কাজটায় আপনি হাত দেবেন, ঠাকুরকে সহায় রেখে, ঠাকুরের সাথে মানে ঠাকুরকে সামনে রেখেই কাজ করুন, আপনার প্রত্যেকটা কাজ হবে। করো, তাহলেই পাবে। এর থেকে আর সহজ পথ কিছু নেই।
চেষ্টা করো, ঠাকুর বলেছেন না চেষ্টাটা অম্লান হলেই পাওয়া, তাহলে এইভাবেই সব পেয়ে যাবে। দুর্দান্ত একটা সমাধান। দেখুন, এই সমাধানটা তো আপনারা প্রত্যেকে শুনলেন। এরপর যখন বাড়িতে সৎসঙ্গ হবে, এখন কথা হচ্ছে আচার্য, এখন বর্তমানে আচার্যদেব যে যে কথাগুলো বলছেন এই কথাগুলো আমাদের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। বাড়িতে যখন সৎসঙ্গ হবে তখন ছোটোখাটো বক্তব্য রাখবেন, আচার্যদেবের ছোট ছোট কথাগুলো প্রত্যেকের মধ্যে পৌঁছে দেন। কারণ যারা একদম গ্রামের মানুষ, যারা বই পড়তে হয়তো জানেন না, শুনতে ভালোবাসেন, ঠাকুরের আদেশ পালনে আগ্রহী, আচার্যদেব কি কি বলছেন শুনতে আগ্রহী, আমাদেরও উচিত আচার্য নির্দেশগুলো ছোট্ট ছোট্ট গল্পের আকারে সহজ সুন্দরভাবে তাদের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু আমরা যদি হাত গুটিয়ে পা গুটিয়ে বসে থাকি, যারা পড়তে জানি তারা না পড়ে যদি পরিবেশন না করি, তাহলে আচার্যদেবের এই কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে কি করে? কারণ সকলে তো ঠাকুর বাড়ি যায় না, আর প্রত্যেকের সামর্থ্যও হয় না। অনেকের এমন মানে এমন অবস্থা হয়ে হয়ে আছে যে সাত থেকে দশ বছর ঠাকুরের দীক্ষিত, অথচ ঠাকুর বাড়ি কোনোদিন দেখেনি, কারণ তাদের নিয়ে যাওয়ার লোক নেই, তারা পথ জানে না, তাদের টাকা পয়সা কম। এরকম অনেক মানুষ এখনো পর্যন্ত আছেন। তো আমরা যারা সৎসঙ্গী, যারা কর্মী, যারা ঠাকুরের কাজে ব্যস্ত, ঠাকুরের সাথে যুক্ত, ঠাকুরের কাজ বর্তমানে করে চলেছি, তাদের এগুলো কর্তব্য মানুষের কাছে ঠাকুরকে পৌঁছে দেওয়া, প্রত্যেকটা আচার্য নির্দেশ মানুষের কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা, এই আচার্যের ছোট্ট নির্দেশ নির্দেশটাকে আমরা পৌঁছে দিতে পারবো না মানুষের কাছে? যাই হোক, আমাদের এটা উচিত, আমাদের এটা করতে হবে। মন ভালো না থাকলে, কাজে সাফল্য না পেলে আমাদের এই কাজ করতে হবে। ঠাকুরকে সহায় রেখে আমাদের বারবার বলতে হবে, ঠাকুর তুমি যখন আছো আমি সব পারবো। বারাসাত থেকে আগত আবার এক দাদা নিবেদন করছেন, নিবেদনটা শুনুন, কি আশ্চর্য নিবেদন। তার সময় খুব খারাপ যাচ্ছে, মানে অবান্তর প্রশ্ন এমন, মানে এটা আমি ভাবছি যে অনেক মানুষের আছে সময় খারাপ যাচ্ছে, কোনো কাজ না হলে সময় খারাপ যায়, যেটা চাইছেন সেটা না পেলেই সময় খারাপ যায়, বারবার লোকসান হলে লাভ না হলেই সময় খারাপ যায়, তাই না? তো পুরোটা শুনুন। ভাদ্র মাস আসলেই বাড়িতে নানা সমস্যা দেখা যায়। এ কি কথা, এ কি একটা সমস্যা? যাই হোক, মনেরই একটা সমস্যা, লোকজন পরিবার সবার সাথে ঠিক এই সময় প্রতি বছর কিছু না কিছু অশান্তি হয়। এই বছর ভাদ্র মাসে তার ভাড়ার ভ্যান গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে, তো বাড়িতে অপ্রত্যাশিতভাবে আগুন লেগে গেছে। প্রত্যেক ভাদ্র মাসেই সমস্যাটা হয়, হয়তো দু বছর হয়েছে মনে ভেবে নিয়েছে, আবার প্রত্যেকটা ভাদ্র মাসেই লেগে আছে এই সমস্যা। তো যাই হোক, আপনার আপনাদের কি কোনো মাসে এরকম হয়, কোনো ভাদ্র মাস ছাড়াও? সমাধান শুনে রাখুন, হোক বা না হোক। আচার্যদেব বললেন তুমি মানুষ, তুমি জন্তু নও, সেই সত্যটা তুমি জানো তো?
আমরা মানুষ, তাই মন বলে আমাদের একটা বিষয় আছে। এই মন বলে এত সুন্দর একটা বিষয়কে তুমি কন্ট্রোল করতে পারছো না, তবে তুমি মনুষ্য পদ পাচ্ছ কিনা এই বিষয়ে সংশয় থেকে যায়। জন্তুরা খিদে পেলে কন্ট্রোল করতে পারে না। জন্তু আর মানুষের স্থূল তফাৎটা ভাবো তো, তার দিন লাগে না, রাত লাগে না। হরিণ এলেই বাঘ খিদে পেলো না পেলো তাকে ধরলো। তোমার খিদে পেলে কি অন্য মানুষের খাবার ছিনিয়ে নিয়ে খাও? তার মানে তোমার খিদেটাও তুমি ইচ্ছে দিয়ে ত্যাগ করলে। তোমার প্রস্রাব এলে সেটা তুমি কন্ট্রোল করো না, কেন করো? কই বাঘ সিংহ হাতি তারা তো পারে না, সাথে সাথেই তো করে ফেলে। তাহলে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানো, কিন্তু জীবনের বেলায় হচ্ছ না কেন? আমার অশান্তি, লোকের সাথে ঝামেলা আকাশ থেকে কেউ এসে আমাকে দিয়ে করিয়ে যাচ্ছে না। মনে মনে এই অবোধের মতো যে বিশ্বাসটা আছে সেটা দূর করো। সব তুমিই করছো। বাড়িটা পুড়ে গেছে ভাদ্র মাসের জন্য নয়, ভাদ্র মাসকে দোষ দিও না। আগুনটা কি মাসটা এসে লাগিয়েছিল না অন্য কারণে লেগেছিল? তোমার নিজের চিন্তা চলনকে দেখো। তুমি বিক্ষিপ্ত মন নিয়ে অসচেতনভাবে চলবে আর দোষ হবে ভাগ্যের, নয়তো মাসের। ব্যক্তিটি জানালেন, আগে বাড়িতে শুধু বিপদই হচ্ছে। আচার্যদেব বলেন, বিপদ মানে? আমার চিন্তা চলন বিক্ষিপ্ত হলে আমার বিপদ হতে পারে। বাড়ির আবার বিপদ কি করে হয়? বাড়ির আবার বিপদ কি রকম? ধরা যাক গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, আসলে কারণটা যে গাড়িটা চালাচ্ছে তার অনিয়ন্ত্রণ, তার অনিয়ন্ত্রণ। কই গাড়িটা তো বলি না তুই নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটালি। তাকে না চালিয়ে দাঁড় করিয়ে রাখলে হাজার বছর সে ওইভাবেই দাঁড়িয়ে থাকবে। নিজে নিজে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে কখনো? ঝামেলা আসুক, ঝামেলা হতেই পারে, মনকে বলবে এটাই তোমার, এটাই তো তোমার পরীক্ষা যে তুমি ঝামেলা থেকে কিভাবে মুক্ত হবে। রামচন্দ্র পুরুষোত্তম হয়েও তার ঝামেলা কম ছিল? সর্বশক্তিমান ঈশ্বরকেও মানুষ রূপে মানুষের যা কিছু ঝামেলা সব পোহাতে হয়েছে। কৃষ্ণ ভগবান, তার জন্মই তো কারাগারে, জেলখানার মধ্যে অন্ধকার ঘরে তার আবির্ভাব। প্রতি পদক্ষেপে মানুষ ছোবল তার সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময়ে তার মৃত্যু হতে পারে। রাজার লোক খুঁজছে তাকে মারার জন্য। একটা ভয়ঙ্কর শৈশব নিয়ে তিনি বড় হননি। তাকে যখন মানুষ হয়ে আসতে হয়েছে, মানুষের যা যা কষ্ট সবই কিন্তু তাকে সহ্য করতে হয়েছে। ঠাকুর সমাধি হয়েছে, আমরা কয়লার আগুন দিয়ে তার গায়ে চিপে দেখেছি ওটা সমাধি না তিনি নাটক করে আছেন। আর আমরাও তো মানুষ, আমাদের দুঃখ কষ্ট থাকবে না এটা কে বলেছে? তারা প্রত্যেকে কষ্টের সাথে লড়াই করে দেখিয়ে গেছেন পৃথিবীটা হেরে যাবার জন্য নয়। তুমি যা ভজবে, ভজা মানে প্র্যাকটিস করা, সেই রকমটাই হবে। তুমি নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে, আর ভাববে জীবনটা তোমার পজিটিভ হবে। হ্যাঁ, অবাক সমাধান। আরও আছে অনেক কথা যেটা আজ নয় কাল আলোচনা করব। তো আপনারা এখন কি বুঝলেন, কি ভাবলেন, কি করলেন, কি শুনলেন, সেটা আপনাদের চলন মানে চলনের ওপর নির্ভর করছেন। যা শুনলাম, যা পড়লাম, আমরা নিজেরাও কাজে লাগাবো। তার সাথে সাথে যারা জানে না তাদের জানাবো। আচার্য নির্দেশ এখন পালন করতে হবে, যেটাকে আমরা বলি, যেটাকে ঠাকুর বলছেন আচার্য সঙ্গ করা, মানে তার নির্দেশগুলোকে কাটাই কাটাই পালন করা। যাই হোক, আজ এখানে ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। কালকে আসবো নেক্সট যে ঠাকুমা আচার্যদেব যে কথাগুলো বলছেন সেগুলোকে নিয়ে। আপনারা কিন্তু নিয়মিত দেখতে থাকবেন। জয় গুরু।